মনটা কেমন জানি আনচান হয়ে গেল। আফসা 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 দেখাও তিনি মনে মনে আনন্দিত হয়ে গেলেন। লক্ষণে তো কয় তিনি আমার স্বামী আল্লাহর খলিল ইব্রাহিম। আল্লাহু আকবার। দীর্ঘ আট বছর পর স্বামী আসতেছে, বিবি দেখতেছেন। কাছাকাছি আসতেই তিনি ওভার শিওর হয়ে গেলেন। দৌড় দিয়া স্বামীর উটের কাছে যায়া স্বামীর চেহারার দিকে তাকায়া নীরব নিস্তব্ধ নির্বাক হয়ে দাঁড়ায় রইলেন। ইব্রাহিম খলিল তিনিও বিবির দিকে চায়া নির্বাক দাঁড়ায় রইলেন। তিনি তো উটের পিঠে, কেউ কোনো কথা বলে না, কথা বলার বলার ভাষা আয় না, জবান দুজনের বন্ধ হয়ে গেছে। স্বামীও তিনি নির্বাক, স্ত্রীও তো নির্বাক। এই অবস্থায় সবার আগে কথা বলছেন বিবি হাজেরা। তিনি বলতেছেন, স্বামী গো, ও স্বামী, এতদিন পরে বুঝি আল্লাহর এই বান্দির কথাটা আপনার মনে পড়ল। ওগো স্বামী, ভুল না হয় আমি করেছিলাম গো, তাও জানি না আমি কি ভুল করেছি, তবে আমার ছোট্ট বাবু ইসমাইলের তো কোনো ভুল ছিল না। কলিজার টুকরার সন্তানটার কোথাও কি আপনার মনে হয় নাই? আল্লাহর খলিল কথা বলতে পারেন না, টুট কাঁপতেছে, চোখ থেকে দর দর করে পানি পড়ে। আসমানের দিকে ইশারা দিয়া কই, বিবি, তোমার স্বামী আল্লাহর পয়গম্বর আসমানি ইশারা ছাড়া নড়তে পারে না। আল্লাহু আকবার জোরে কও। আসমানি ইশারা ছাড়া নড়ে না, চাইলেও কিছু পারে না। বিবি হাজেরা তখন আস্তে করে উটের লাগামটা দইরা স্বামীকে স্বামীকে নিয়ে টাইনা টাইনা বাড়ির দিকে রওনা দিছে। ওই অবস্থায় ইসমাইল দেখতেছি মা একজন মানুষকে উটের পিঠে রাইখা সোয়ারটা রাইখা টাইনা আসতেছে। দৌড় দিয়া মার কাছে আইসা কয়, আম্মু, কে উনি, আপনি কারে টাইনা নিতেছেন গো? ও আম্মু, উনি কে? তখনই মার বাদ ভাঙ্গা কান্না শুরু হয়ে গেছে। ইসমাইলকে কোলে নিয়া মা চুমু খার কই, বাবা, এতদিন যাবৎ শুধু মারে কইছো আব্বু আম্মু, আমার আব্বু কই, আব্বু কই, আমার আব্বু দেখতে কেমন, আমার আব্বু কই? মা কোনোদিন জবাব দিতে পারি নাই। আজকে উটের পিঠে যিনি সওয়ার, ভালো করে দেখে নাও, ইনি তোমার আব্বা আল্লাহর পয়গম্বর। আল্লাহু আকবার।
ইব্রাহিম খলিল টান দিয়ে ইসমাইলকে বুকে জড়া নিলেন, কোলে উঠে চুমু খাইতেছেন। সন্তানের কপালে গালে টুটে তিনি চুমু খাইতেছেন, আদর করেন। ছেলেরকে বুকে জড়ায় ধরে কানতেছেন। পাশে গেলেন, আল্লাহর খলিল ইব্রাহিমকে নামতে বলেন। খলিল কয়, হাজেরা আমি নামবো না। কয়, না গো পয়গম্বর একটু নামেন। নামছেন আমার ভাইয়েরা বন্ধুরা। তখনই ফেরেশতারা কয়, ইবলিসও কয়, দেখছনি গো মালিক, বাপটা দেখে বোঝা যায় ইব্রাহিমে অখন তোমারে বললে গেছি গা ইসমাইলের মায়া বেশি ঢুকছে। আল্লাহ কয়, না না, দেখতে চাও তোরা? কয় হ। শুরু হয়ে গেছে তখনই পরীক্ষা। আল্লাহ কয়, ইব্রাহিম সবচেয়ে প্রিয় বস্তু আমার নামে কুরবানি দিতে পারবাইনি, দাও কুরবানি দাও। তিন রাত পর পর স্বপ্নে দেখি বুঝে ফেললেন আমার মালিক তো আমার ইসমাইল রে চায় গো, আমার মালিক তো আমার কাছে ইসমাইল রে চায়। হাজেরাকে বলেন, হাজেরা আমার ইসমাইলকে তুমি রেডি করে দাও, মালিকের বাড়িতে দাওয়াত খাইতে যাব। হাজেরা রেডি করে দিছেন, সুন্দর করে সাজায় সাজায় দিছেন, নিয়ে যাইতেছেন। পরীক্ষা তো শুরু হয়ে গেল। পরীক্ষা কি পরীক্ষা? কয় বাবার হাতে ছেলে জবাই। কি পরীক্ষা? কয় বাবার হাতে ছেলে জবাই। আসমানের ফেরেশতারা তাকায় রইছি, সমস্ত কায়নাতগুলো অবাক হয়ে গেছে, নীরব নিস্তব্ধ, যেন সময় পর্যন্ত থেমে গেছে, আকাশের বাতাস পর্যন্ত থেমে আছে। আজ পৃথিবীর ইতিহাসে এক স্মরণীয় ঘটনা ঘটবে, স্মরণীয় এক ইতিহাস হয়ে থাকবে। কি? কয় বাবার হাতে ছেলে জবাই। এটা আল্লাহ চায়, আল্লাহ চায়। ইব্রাহিম নিয়ে রওনা দিয়ে দিছে, শয়তানের শরীরে আগুন ধরে গেল। শয়তান তো আল্লাহর কাছে ওয়াদা করে এসেছে, চ্যালেঞ্জ করে এসেছে, ও মালিক, যেই মানুষের কারণে আজ আমি জাহান্নামী হয়েছি, এই মানুষ কেমন করে জান্নাতি হয় আমি দেখব, চতুর্দিকে ষড়যন্ত্রে জাল বিছাবো। অতএব মানুষের সফলতা শয়তান কখনো সহ্য করতে পারে না। শয়তান যখন দেখল ইব্রাহিম তিনি তো এই পরীক্ষায় যদি পাশ করে তাহলে আল্লাহর দরবারে তার মর্যাদা আরো আরো হাজার হাজার গুণ বেড়ে যাবে। শয়তান এটা তো কখনো মানতে পারে না। তাই শয়তান হাজেরার কাছে যায়, কয় হাজেরা ছেলেরে কই দিতেছো? কই বাবার সাথে মেহমানদারিতে যায়, দাওয়াত খাইতে যায়। ইবলিস কয় না, দাওয়াত খাইতে যায় না, তোমার ছেলে ইসমাইলকে বাপে নিতেছে জবাই করার জন্য, জবাই করতে নিয়ে যায়। হাজেরায় কয়, কে তুই? কোনোদিন কোনো বাবা সন্তান জবাই করে না গো, ছেলে কোনোদিন বাবা জবাই করতে পারে না। ইবলিসে কয়, বিশ্বাস করো আমি যা কইতেছি ঠিক কইতেছি। হাজেরা কয়, বিশ্বাস করি না, বাবা কোনোদিন ছেলে জবাই করে না। ইবলিস মনে মনে কয়, আসল কথা না কইলে হাজেরাও বিশ্বাস করতো না। তখনই ইবলিসে কয়, হাজেরা, ইব্রাহিম যে ইসমাইলকে জবাই করতো না, এটা নিজের ইচ্ছায় নয়, আল্লাহর আদেশ। আল্লাহু আকবার। যেই মাত্র কইছে আল্লাহর আদেশ, কারণ শয়তানও চিনে হাজেরা কেমন ইমানদার। এমনি কইলে বুঝতে যাইতো না, আল্লাহর আদেশ কইলে বুঝে লইব। যেই মাত্র কইছে আমার আল্লাহর আদেশ, এটা আল্লাহর আদেশ, সাথে সাথে মা হাজেরা কয়, তাহলে তুই ইবলিস, তাহলে তুই আমার আল্লাহর আদেশ, আর ওই আদেশ ফিরাইবার লাগি তুই চেষ্টা করো, এটা মানুষের কাম না, এটা নেক কাজের নেক মানুষের কাম না, এটা একমাত্র কাম হইল ইবলিসের। অতএব তুই মানুষ না, মানুষ না, তুই হলে ইবলিস। সাথে সাথে ইবলিস টের পাইলিছি, আমি তো ধরা খাইলিছি, চাইছিলাম যে বাই ওইসে না ইবাই, ঠিক না নি? দৌড়ায় গেছে ইসমাইলের কাছে, ইসমাইল পিছন থেকে দৌড় দে। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে, ইসমাইল পিছনে পিছনে যাইতে। এ ইসমাইল পিছে দৌড় দে, বাপের সাথে যাইস না। ওখানে তোর আব্বাই তোরে নিয়ে জবাই করব। ইসমাইল কয়, কি করছ তুই? আব্বাই আমারে জবাই করতো নে কেনে, আমি কি অপরাধ করছি? হর এখান থেকে এটা মানি না। ইবলিসে কয়, না তোরে জবাই করতো না, কইটা বিশ্বাস করি না। ইবলিস কয়, যদি বিশ্বাস না হয় বাপের জামার তলে ছুরি আর রশি আছে, যায় দেখ। দাওয়াত খাইতে কেউ কোনোদিন ছুরি লয় না, রশি লয় না, ছুরি আর রশি আছে দেখ। এমনি ইসমাইলে ডাক দেখ, আব্বা। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বাজান কি হয়েছে? কয়, আব্বা আমারে কানে কানে কেডায় জানি কয় তুমি আমারে জবাই করতে নিতেছ। ইব্রাহিম খলিল বুঝে গেছে ইবলিস আইছে ধোকা দেওয়ার লাগি। আল্লাহর খলিল কয়, আব্বা জান রে, ফাত্তর মার, এটা ইবলিস। কি তামারো? সাথে একটা ছোট ছোট পাথর নিয়ে পাথর মারলেন। একটু দূরে আসতে ইবলিসে পথ ছাড়ে না, ইবলিসের গায়ে তো আগুন লেগে যাইতেছে। হইতেছে কি, হইতেছে কি, হইতেছে কি, হায় রে হায় রে, ইব্রাহিম বুঝি এত উপরে উঠে যাইব, ইব্রাহিমের বুঝি এত মর্যাদা বাড়ি যাইব, আমি ইবলিস এটা কেমনে বরদাস্ত করব? একটু দূরে যায় আবার কই, ইসমাইল এখনো সময় আছে দৌড় দে, এখনো সময় আছে তুই দৌড় দে, সামনে গেলেই তোরে জবাই করে ফেলবো। ইসমাইল কয় আব্বা, আবারও এক কথা কয়। ইব্রাহিম খলিল কয় আবারও পাথর মারো, আবারও তিনি পাথর মারলেন। একটু দূরে যাওয়ার পর আবারও ওয়াসওয়াসা দেয়। ইব্রাহিম খলিল কয় আবারও পাথর মারো, তিন জায়গায় পাথর মারলেন। আল্লাহ পাক কয়, ও দুনিয়ার মানুষ, আমার ইসমাইলের পাথর মারা এত পছন্দ হয়েছে, আমি আল্লাহর কাছে এত ভালো লাগছে, তোমরা যারা হাজি হজ করতে আইবা, আমার ইসমাইলের পাথর মারার স্মৃতি চারণ করে তোমরা যদি পাথর না মারো, ইবলিসকে যদি মিনার ময়দানে পাথর না মারো, আমি আল্লাহ তোমাদের হজ কবুল করব না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, ভালো করে ইয়াদ রাইখো, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় হাদিসে কুদসি, জানোনি দুনিয়ার মানুষ, এই জমিনের ভিতরে যত মানুষ আছে এরা যখন গুনাহ করে জমিন আমার কাছে আবদার করে, জমিন কয় আল্লাহ অনুমতি দিবাইনি, এই মানুষগুলাকে আমি জমিন গিলে ফেলবো, নাফরমানগুলাকে আমি জমিন গিলে ফেলবো। নফসের খায়ের সাথে পইরা সে নামাজ পড়ে না, নফসের খায়ের সাথে পইরা সে জিনা করে, গাঞ্জা খায়, মদ খায়। ও আল্লাহ অনুমতি দিবাইনি, নাফরমানকে আমি জমিন গিলে ফেলবো। আবতালিউ ইবনা আদম ফি কারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় উসকুত, এ জমিন তুই থাম, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়। আল্লাহ কয় শুধু জমিন নয়, জমিন নয়, সাগর মহাসাগরগুলো আমি আল্লাহর কাছে আবদার করি। প্রতি বৎসর কত যুবক কত যুবতী কক্সবাজার যায়, সমুদ্র সৈকতের পারে গিয়ে গুনাহ করে। এই গুনার দৃশ্যটা সাগরের পানি তাকায়া তাকায়া দেখে রে যুবক, পানিটা দেখে আর আল্লাহর কাছে আবদার করে, মালিক নাফরমান কেমনে গুনাহ করে দেখো, আমি পানি দেখতেছি সহ্য হয় না, আল্লাহ তুমি অনুমতি দিবাইনি, আমি পানি যায়া এই নাফরমানগুলারে ডুবায়া দিব।
অনুমতি দিবাইনি, এই জমিনটারে ওরা নাপাক বানায় ফেলছে, আমি পানি যায় পাক বানায় দিব। আল্লাহ কয় ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু, ফেরেশতারাও কয় আল্লাহ তুমি অনুমতি দিবাইনি, নাফরমান জমিনটারে নাফরমানি কইরা নাপাক বানাইছে, আমরা ফেরেশতারা এই মানুষগুলারে ধ্বংস করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমিনরেও ধমক দেয়, সাগর মহাসাগরকে আল্লাহ ধমক দেয়, ফেরেশতাদেরকে আল্লাহ ধমক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এরে জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপরও আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছি রে যুবক, খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ মানুষ তোমারে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি। এই চেহারার মধ্যে তো দামি কপাল, এই কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, কারণ এই কপাল দিয়ে আমার সেজদা দিবা, এই কপাল দিয়ে আমার গোলামি করবা। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এর জমিন, এ সাগর মহাসাগর, এ ফেরেশতারা শোনো, এই মানুষকে আমি বড় আদর করে, বড় সুন্দর করে, বড় মায়া করে বানাইছি। এই মানুষের ব্যাপারে আমার কাছে তোমরা কোনো নালিশ করবা না। মানুষ গুনাহ করলেও আমার করে, আমি আল্লাহরে কষ্ট দিল আমারে দেয়, মাঝখানে তোমরা কেউ নাক গলাইবা না। আমার বান্দা কখন কোন জায়গায় ওয়াজে বইব, আর আমার ইব্রাহিমের সেই কুরবানির ইতিহাস শুই না চোখের পানিটা ফালাইয়া কইব, মালিক যা করেছি ভুল করেছি, সন্তানের মায়ায় পইরা হারাম খাইছি ভুল করছি, বউর মায়ায় পইরা আরেকজনের জমি দখল করে রাখছি ভুল করেছি মালিক ভুল করেছি, আল্লাহ ভাইয়ের সম্পদ আমি দখল করেছি, সন্তানের মায়ায় পইরা এখন বুঝতেছি সবার মায়া পিছনে, তোমার মায়া সবার আগে, সবার মায়া ছোট, তুমি আল্লাহর মায়া বড়। ইব্রাহিমের পরীক্ষায় যেমন ইব্রাহিম সফল, আমিও সফল হতে চাই। এই নিয়ত কইরা আমার বান্দা মাহফিলের কোনায় বইসা যদি চোখের পানিটা ফালায়, আল্লাহ কইরে জমিন ষাট বছরের গুনাহগারের গুনাহ আমি আল্লাহ মাফ করতে ষাট সেকেন্ডও লাগাইতাম না, ষাট সেকেন্ডের আগে গুনাহ মাফ কইরা দিমু।
সত্তর বছর আশি বছর লাগে আমার বান্দা গুনাহ করছে, তার গুনাহ মাফ করতে আমি আল্লাহ আশি মিনিট লাগাইতাম না, আশি সেকেন্ডে তার গুনাহ মাফ করে দিলাইমু। আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা বন্ধুরা শোনো, আল্লাহর খলিল ইব্রাহিম ওই মিনার সেই পাহাড়ের উপরে নিয়ে উঠলেন। কেন ঘটনাটা শুনাইতেছি, আল্লাহর বান্দা একটু দিলটারে নরম করো। গরু গুস খাইয়াই কুরবানি দেলাইছি মনে কইর না, গরু জবাই করার নাম কুরবানি না, মনের পশুরে জবাই করার নাম কুরবানি। যেই জন্তুটারে মনের ভিতরে লালন করতেছি এটারে জবাই করো, এর নাম হলো কুরবানি। ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম, পাহাড়ের উপরে নিয়ে আল্লাহর খালিল ডাক দেয়া কই, বাবা ইসমাইল আয় আয়। ছিয়াশি বছর বয়সে বাবা সন্তান পাইছে, এত আদরের এত মায়ার কলিজা টুকরা সন্তান। আট বছর পর সন্তানের সাথে দেখা হইছে, আটটা বছর মায় লালন পালন করে বড় করছে। এই বাচ্চাটারে একা লইয়া পাহাড়ের উপরে এসে সৌদি বাদশা এখনো ওই জায়গাটাকে একটা পাথর দিয়ে চিহ্ন দিয়ে রাখছে। এই জায়গাটাতেই আল্লাহর খলিল ইসমাইলকে নিয়ে দাঁড়ায় কইছিল, বাজান, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বাজান রে, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করি আল্লাহর রাস্তায়, এখন তুমি কও, তুমি কও তোমার মতামত কি? যেমন বাপ তেমন সন্তান। সন্তান ডাক দেয় কয়, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান কয়, বাবা আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদেশ পাইছেন তাড়াতাড়ি এটা পূরণ করেন। আমি ইসমাইলকে আপনি ধৈর্যশীলদের ভিতরে পাবেন, আমি অধৈর্য হব না। তবে এতটুকু বলি গো আব্বা, আমাকে যখন আপনি শোয়াইবেন, আমারে যখন শোয়াইবেন তখন আপনি আমারে উপর করে রাখেন, কারণ আমার মুখটা যদি আপনার চোখে পড়ে তাহলে মায়া লাগতে পারে, ছুরি চালাইতে আপনার কষ্ট হবে। আমারে উপর করে শোয়াই আপনি ছুরিটা চালায় দিয়ে।
এ বাজান একটু খেয়াল করো, কি জাত পরীক্ষা আল্লাহ নিতেছে। ইজাত পরীক্ষা যদি আমি আপনি পড়তাম উপায় আসিলনি। ইজাত পরীক্ষা যদি আল্লাহ আমার আপনার কাছ থেকে নিত, পৃথিবীর কয়জন বাপ টিকতো একটু কও, কয়জন বাপ টিকতো এই পরীক্ষা? আল্লাহ পাক রব্বুল আলামিন কি জাত পরীক্ষা নিতেছে। তামাম দুনিয়ার কায়নাত যেন থেমে গেছে, বাতাস পর্যন্ত যেন আটকে গেছে, সূর্য যেন তাকায় আছে, ফেরেশতারা যার যার কাম বাদ দিয়া যেন ছায়া রইছে। আল্লাহু আকবার। সমস্ত কায়নাত দেখতেছে কি হইতেছে। ইব্রাহিম কয়, বাজান কি কও? ইসমাইল কয়, আব্বা আমাকে আপনি শোয়াইবেন, শোয়ানোর পর আমার চেহারাটা উপর করে রাখবেন গো। চেহারা যদি আপনার দিকে তাকানো তাকে মায়া লাগবে, ছুরি চালাইতে কষ্ট হবে। দ্বিতীয় নম্বর, আমার হাত পা গুলা রশি দিয়া বেঁধে ফেলেন, কারণ আমার গলা কাটার সময় হয়তো আমার হাত পা নড়াচড়া করতে পারি, সাদাসাদি করতে পারি। যদি হাত পা নড়াচড়া করতে গিয়ে আপনার গায়ে লাগে তাহলে বেয়াদবি হবে, আপনি আমার আল্লাহর পয়গম্বর। আপনি শুধু বাবা না, আপনি আল্লাহর পয়গম্বর। তিন নাম্বার হলো আমার রক্ত মাখা জামা, ওই রক্ত মাখা জামাটা আমার আম্মার কাছে নিয়ে দিন। আমার আম্মা আমাকে ছোট থেকে দুধের দুধের কাল থেকে বড় করেছে। বাবা গো, আমি তো আপনারে মাত্র দেখছি, জন্মের পর থেকে আমি আমার মারে দেখছি। আমার মা আমার মার আদরও দিছে, আমার আব্বার আদরও দিছে। আমি মার কাছে বাপরেও পাইছি, মারও পাইছি। অতএব আমার মারে কেমনে বুঝ দিবা? রক্ত মাখা জামাটা আমার আম্মার কাছে নিয়ে দিয়ে দিয়ে। ইব্রাহিম ছুরি চালায় দিছেন, কিন্তু আল্লাহ কয় রে ছুরি, তুই কার কথা মানো? ছুরি আল্লাহ তোমার কথা মানো। সাবধান, আমার ইসমাইলের পশমও যেন না কাটে, আমার ইসমাইলের পশমও যেন না কাটে। আমি আল্লাহ দেখতেছি, আমি আল্লাহ দেখতেছি আমার ইব্রাহিম আমারে খুশি করার লাগে কই পর্যন্ত যায়। সুবহানাল্লাহ। আমি আল্লাহ দেখতেছি আমার ইসমাইল আমারে খুশি করার লাগে কদ্দূর পর্যন্ত আগায়। সাবধান, তুই ছুরি কাটবি না। ইব্রাহিম ছুরি চালায় দিছে, কিন্তু ছুরি তো কাটে না, ছুরি কাটে না, কাটে না, বারবার চেষ্টা করে কাটে না। ইসমাইল নিচে শুয়া শুয়া কয়, আব্বা ও আব্বা, একটু ভালো করে চাপ দেন, মনে হয় আপনার মায়া হইতেছে। ছুরিটা আপনি দাঁড় দিয়ে আনছেননি? বাবা গো, ছুরিত মনে হয় দাঁড় নাই, দাঁড় নাই। ইব্রাহিম গুসার ছুটি ছুরিটা ধান নাই মনে কইরা উড়ায় ফালায় দিছেন। এই ছুরিটা যায় ফাত্তরের উপরে পড়ছে, ছুরির ধারে ফাত্তর দ্বিখণ্ডিত হয়ে গেছে।
ইব্রাহিম ছুরিটা হাতে নিয়ে কয়, তোর এত ধার, পাথর দিয়ে খণ্ডিত করে ফেললি, কিন্তু আমার ইসমাইল কাটো না কেন? ছুরি আল্লাহর কাছে জবান চায়, জবান। আল্লাহ পাক ছুরির জবান দিয়া দিছে, ছুরির জবান খুলে গেছে। ছুরি ডাক দিয়ে আল্লাহর খলিল, কেমনে আমি ইসমাইল কাটতাম? আপনি একবার বলেন কাটার লাগি, আর আল্লাহ সত্তর বার আমারে কয় না কাটার লাগি। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादर दो जहाँ गैर खुदा यार नदारिम। ইব্রাহিম আলাইহিস সালাম এবার আবারও তিনি চেষ্টা করলেন, আবারও চেষ্টা শুরু করছেন, আবারও শুরু করছেন। ইসমাইল এতক্ষণ ডাক দেখো, আব্বা মনে হয় আপনি আমার দেখা মায়া লাগতেছে, আপনি আপনার চোখটাও কাপড় দিয়ে বেঁধে ফেলেন। ইসমাইল নিচ থেকে কয়, আব্বা আপনার চোখটা কাপড় দিয়ে বেঁধে ফেলেন, মনে হয় আপনার মায়া লাগতেছে। ইব্রাহিম খলিল নিজের চোখটাও কাপড় দিয়ে বেঁধে ফেললেন। এইবার ছুরি চালায় দিবেন। আল্লাহ পাক কয়, জিব্রাইল, আমার ইব্রাহিমের পরীক্ষা শেষ, কই আসো? জিব্রাইল কয়, আমি তো সিদরাতুল মুনতাহায়, সব তো আকাশের উপর, জিব্রাইলের সেই বাসভবন, জিব্রাইলের অফিসে। আল্লাহ পাক কই, জিব্রাইল কই আসো জানি না, আমি আল্লাহ সবই জানি, এরপরও আমি বুঝতাম না। ইব্রাহিমের ছুরি চালাইব আমার ইসমাইলের গলার দিকে, এই ছুরি গলা পড়বার আগে আগে তুমি জান্নাতি দুম্বা লইয়া ইসমাইলের জায়গায় শোয়াইয়া দাও। জিব্রাইল আলাইহিস সালাম কয়, আমি দুনিয়াতে চব্বিশ হাজার বার আইছি, তিনবার জমিনে আমি কেমনে আইছি আমি নিজেও জানি না। একবার হলো ইউসুফকে কুয়ার মধ্যে যখন ফালানো হয়, আল্লাহ কয়, জিব্রাইল কই আসো? কই সিদরাতুল মুনতাহায়, তাড়াতাড়ি কুয়ায় যাও, আমার ইউসুফকে ফালায়া দিছে, কুয়ার নিচে পড়ার আগে আগে তুমি যাই ইউসুফকে কুলে লও। জিব্রাইল আমিন কয়, ইউসুফও নিচে যায়, আমিও আকাশ থেকে নামি, ইউসুফও নিচে যায়, আমিও নামি, ইউসুফও নিচে যায়, আমিও নামি। পাঁচশো ডানা একসাথে ব্যবহার কইরা ইউসুফ পড়বার আগে আগে আমি জিব্রাইল কুলে তুইলা নিছি।
দ্বিতীয় নম্বর জিব্রাইল আমিন কয়, দুই নম্বর হলো আল্লাহ নবী রহমতের নবী তায়েফের জমিনে মায়ার নবীকে যখন ওরা আঘাত করে, রক্তের ফোঁটা জমিনে পইরা যাবে। আল্লাহ কই জিব্রাইল কই আসো? সিদরাতুল মুনতাহায় আমার বন্ধুর রক্তের ফোঁটা জমিনে যদি পড়ে জমিন বরদাস্ত করবে না, সাথে সাথে ভূমিকম্প হবে, জমিন তামা তামা হয়ে যাবে। রক্তের ফোঁটা তুমি জিব্রাইল যে হাতে তুলো, আমি জিব্রাইল জানি না কেমনে আইছি জানি না কেমনে আইছি জানি না, তবে এতটুকু জানি নবী রক্তের ফোঁটা মাটিতে পড়ে নাই, আমি জিব্রাইলের হাতে পড়ছে। আল্লাহু আকবার। তিন নম্বর হলো আল্লাহ পাক কয় জিব্রাইল কই আছো? মালিক সিদরাতুল মুনতাহায় আমার ইব্রাহিম ছুরি চালায় দিছে, ইসমাইলের গলায় ছুরি পৌঁছার আগে আগে জান্নাতি দুম্বা লইয়া যাও। আমি জিব্রাইল জান্নাতি দুম্বা লইয়া রওনা দিয়া দিছি, ইব্রাহিমের ছুরি চলে, আমিও জান্নাতি দুম্বা লইয়া নিচের দিকে আইতেছি, আইতে আইতে ছুরি মাত্র লাগবো, আমি ইসমাইলকে সরাইয়া জান্নাতি দুম্বা নিচে ধইরা রাখছি। ইব্রাহিমের চোখ বাঁধা, দেখে না, ছুরি চালায়া দিছে, গজ গজ আওয়াজ হয়েছে, এই যে কাটতেছে, এই যে জবাই হইতেছে, রক্ত পড়ার আওয়াজ হইতেছে, গড়গড়ানি শব্দ বের হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার কইয়া আওয়াজ দিয়ে উঠছে, মালিক স্বপ্ন আমি পূরণ করেছি, পরীক্ষা আমি দিয়েছি, ইসমাইল জবাই হয়েছে। এই বইলা যেই মাত্র চোখটা খুলছে, খইলা দেখে আল্লাহু আকবার, নিচে জান্নাতি দুম্বা জবাই, পাশে ইসমাইল জিব্রাইলের হাত দুইরা দাঁড়াই রইছে।
নারে তাকবীর, নারে তাকবীর।
টান দিয়ে আবার কাছে আইনা কই বাবা আয় আয় আয়, কে থেকে কি হয়ে গেল বাজান আয়, বাজান কে থেকে কি হয়ে গেল আয়। আবার যখন টান শুরু করছে আল্লাহ কয় ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া, ও ইব্রাহিম তুমি পরীক্ষায় সফলভাবে পাশ করেছ, আমার ইসমাইলকে আর টানন লাগতো না। সুবহানাল্লাহ। ইসমাইল আমার রাস্তায় জবাই হয়ে গেছে, আমি আল্লাহর কাছে ইসমাইলই জবাই হয়েছে, আমার কাছে ইসমাইলই জবাই হয়েছে, তোমার কাছে ইসমাইলই জবাই হয়েছে, তুমি পরীক্ষায় পাশ করেছ। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় তারা যখন দুইজন মুসলমান হয়ে গেল, মুসলমান ওর অর্থটা কি? এখানে আল্লাহ মুসলমানের অর্থ বুঝাই গেছেন। মুসলমান বলা হয় যে সর্ব অবস্থায় নিজেকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে।
আল্লাহর সামনে সারেন্ডার করে, আল্লাহ তোমার হুকুমের সামনে আমি মাথা নত করলাম, আমার কাজ বড় নয়, তোমার আদেশ বড়। আল্লাহ আমার দুনিয়াদারি বড় নয়, তোমার হুকুম আহকাম বড়। আল্লাহ আমার বিবি বাচ্চা বড় নয়, তুমি বড়। যে মানুষটার কাছে দোকানদারি বড় না, নমাজ বড়, এই মানুষটারই মুসলমান কয়। ঠিক কিনা জোরে কও? যে মানুষটা হাওরে গেল, আজান হইলে পরে জমির আইলো নামাজে দাঁড়ায় যায়, কাজ বন্ধ করে আল্লাহ কয় তুমি হইলে মুসলমান, তারই মুসলমান কয়। অর্থাৎ আমি আমার কাজে থাকবো, ভালো কথা, দুনিয়ার কাজে। যখনই আমার আল্লাহর ডাক আসবে তখন দুনিয়ার কাজ বন্ধ, আমার আল্লাহর ডাক আগে। এর নাম হলো মুসলমান। এর নাম হলো আল্লাহ কইছে ইব্রাহিমও এমন মুসলমান হইছে, ইসমাইলও এমন মুসলমান হইছে, যেমন বাপ তেমন সন্তান। যখনই তারা দুইজন নিজেরে আমি আল্লাহর কাছে সারেন্ডার করে দিছে, একদম ফানি ফানি হয়ে গেছে আমার সামনে, আমার সামনে ফানি ফানি, আনা বলতে কিছু নাই, আমি বলতে কিছু নাই। আমি আল্লাহর সামনে যখন তারা একদম ফানি হয়ে গেছি গা, তখনই আমি কইছি ইব্রাহিম আর লাগতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আপনারা আসুন, আমরা যে কোরবানি দিলাম, এই কোরবানির মূল রহস্য হলো, কোরবানি থেকে শিক্ষা হলো, সবক হলো, আমি আপনি আমার জীবনের এখন সামনের জীবনের যত কাজ যত কাজ সমস্ত কাজে আমি চিন্তা করতাম যে আমার হাতে থাকবে দুনিয়ার কাজ, দিলে থাকবেন কেডা? জোরে জোরে জোরে। হাতে থাকবে দুনিয়ার কাজ, দিলে দিলে দুনিয়া না, হাতে দুনিয়া, দিলে আল্লাহ। যে মানুষটার হাতে দুনিয়া দিলে আল্লাহ, এর প্রমাণ হলো সে যতই তার হাতের কাজ থাকুক, সে নামাজ ছাড়বে না, আল্লাহকে ভুলবে না, সে কখনো হারাম কাজে যাবে না। বোঝা গেল তার দিলের ভিতরে আল্লাহ, হাতে তার দুনিয়ার কাজ। আর যে মানুষ দুনিয়ার কাজে থাকিয়া আল্লাহর হুকুম ভুললা যায়, সে বোঝা গেল সে হাতেও দুনিয়া রাখছে, দিলের মধ্যে আল্লাহরে বসায় রাখছে।